নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমিও ভালো আছি। আজকে সকাল সকাল এই দেখো আমার সব কাজ সেরে স্নান সেরে এই পুজোর ঘরে চলে আসছি। পুজো হয়ে গেছে আমার, তো এখন ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। সকালবেলা আমার পুজো হয়ে গেল। ওই পুজোর ঘরের কাজ থাকে অনেক। সকালবেলা এই যে ঘর মোছা, ঠাকুরের বাসন মাজা সব কিছুই করা হয়ে গেল, পুজো দেওয়া হয়ে গেছে। এই দেখো এই যে প্রদীপ জ্বলছে। তো এখন আমি বাইরে সংসারের কাজ করব, রান্নাঘরে যাব। আর সকালবেলা তো আমি না খেয়েই পুজোটা দেই। এখন গিয়ে চা করব, চা খাবো, তারপর বাকি রান্নাবাড়ি যা আছে সব কিছু পরে করব। বাজার কি নিয়ে আসছে সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো আমার সঙ্গে থাকো আর ভিডিওটা দেখতে থাকো। সকালবেলা পুজো হয়ে গেলে তখন মনে হয় বেশ অনেক বড় একটা কাজ হয়ে গেল, পুজোর কাজ অনেক থাকে। তো পুজোটা সেরে নিলাম। এইবার এখন আমাকে নিজের যে কাজ আছে সেই কাজগুলো আস্তে আস্তে করব। এই দেখো পুজো করা হয়ে গেছে। তো এখন আমি যাব আমার রান্নাঘরের কাজে। আর ওই দেখো আমার বাবা ভোলানাথ এখানে বসে আছে। চলে এলাম রান্নাঘরে। এখন রান্নাঘরে চা করে সবাইকে খেতে দেব। আর তারপর কি বাজার নিয়ে আসছে চলো তোমাদের সঙ্গে শেয়ার করি। আজকে সকাল সকাল বাজার চলে আসছে, তো চলো দেখি কি কি বাজার নিয়ে আসছে সেটা তোমাদের সঙ্গে শেয়ার করি। তো চলো, এই দেখো এখানে আছে বাটা মাছ আর আদা, আর এখানে এই দেখো তোমার এই যে কলমি শাক। এই শাকটা ভাজা করব কালো জিরা রসুন দিয়ে। এই কলমি শাক ভাজা খেতে খুব ভালো লাগে। আর সঙ্গে যদি তুমি একটা পেঁয়াজ কুচিয়ে দাও সে তাহলে আরও ভালো লাগবে খেতে। তো এই যে কাঁচা লঙ্কা আর হচ্ছে তোমার এই যে কলা, কলা নিয়ে আসছে। আর এই দেখো এখানে একটা আপেল আছে। দুপুরবেলা খাওয়া দাওয়ার পর একটু ফল খেতে হয়, তাই আপেল নিয়ে আসছে। আপেলটা বেশ বড়ই আছে আপেল। আর হচ্ছে এই যে এখানে আছে কলা। কলা সবসময় তো ভালো পাওয়া যায় না, এই তো আজকে এরকম পাওয়া গেছে। তো যাই হোক, এটাই হচ্ছে আজকের বাজার, তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর চা এখন চা করব, চা করে সবাইকে খেতে দেব। চা হয়ে গেলে, খাওয়া হয়ে গেলে তারপর আস্তে আস্তে রান্নার কাজ শুরু করব। এই দেখো বন্ধুরা, মাছ লবণ দিয়ে মাছ কেটে নিচ্ছি কলের পাড়ে বসে। আজকে তো বাজার থেকে মাছ কাট কাটা হয়নি, কাটা কাটে নিয়ে আসে নাই, এখন আমাকেই কাটতে হতেছে।
এই দেখো বন্ধুরা, মাছ কাটা ধোয়া হয়ে গেছে। এখন এই যে মাছটা ভাজতে বসিয়ে দিলাম, ভাত হয়ে গেছে ওই পাশে। এখন এই যে মাছ ভেজে তরকারিটা রান্না করব। ছোটো মাছ একটু কড়া করে ভাজতে হবে। তো এই যে মাছ ভাজা হয়ে গেলে তারপর মাছের ঝোল রান্না করব। তো চলো আমি রান্নাটা নামিয়ে নিয়ে আসি। তো আজকের মতো ভিডিওটা এখানেই রাখছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সঙ্গে থেকো। এই যে।